নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমার হাতে দেখতেই পাচ্ছ পটল রয়েছে। আমরা তো পটলের বিভিন্ন রকম রেসিপি করে থাকি। তো আজকের রেসিপিটা একটু ভিন্ন ধরনের হবে, সেটি হচ্ছে পটলের ভর্তা। আর এটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। তাহলে চলো শুরু করা যাক।
পটলের এই রেসিপিটি করার জন্য প্রথমেই কিন্তু পটলগুলো খুব সুন্দর করে কেটে নিতে হবে। আর এই পটলগুলো কিভাবে কাটতে হবে সেগুলো তোমাদের দেখাবো, তাহলে চলো দেখা যাক। প্রথমেই এই পটলের দু মাথাটাকে কেটে নিতে হবে। তো আমি দু মাথা থেকে কেটে নিচ্ছি দেখো, আর এটা কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। তো এই দু মাথা থেকে আমার কাট কাটা হয়ে গেল। এবারে উপরে যে পাতলা একটা আবরণ থাকে, তোমরা দেখবে যে পটলের উপরে কিন্তু একটা পাতলা আবরণ রয়েছে, আর ওই আবরণটা আমি চেঁচে ফেলে দিচ্ছি। সবুজ খোলসটা কিন্তু ফেলা যাবে না, কারণ ওটার ভিতরে ভিটামিন রয়েছে, আর ভর্তাটা কিন্তু খেতেও ভালো লাগবে না ওটা ফেলে দিলে। তো আমি পাতলা আস্তরণটাই ফেলে দিচ্ছি। আর এই আস্তরণটা দেখো খুব সুন্দর করে ফেলা হয়ে গেছে, একদম কোথাও কোনো রকম লেগে নেই। আর এটা ফেলার পরে মাঝখানে কেটে নিতে হবে। তাহলে চলো কেটে নিই। তো আমি মাঝখানে কেটে নিচ্ছি। আর মাঝখানে কেটে নেওয়ার পর কিন্তু ছোট ছোট পিস করে নিতে হবে, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বড় পিসও করতে পারো, তবে সেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো ছোট ছোট পিস করে কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এইভাবেই কেটে নিচ্ছি। আর সবগুলো পটল এভাবেই কেটে নেব। তো সব পটলগুলো আমার কাটা হয়ে গেছে দেখো। এবারে এগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে চলো ধুয়ে নিই। তো সব পটলগুলো দেখো আমার ধোয়া হয়ে গেছে। এবার এগুলো সেদ্ধ করতে হবে। তো এগুলো সেদ্ধ করার জন্য দেখো আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর উনানটা ধরিয়ে এবারে কড়াইটা একটু গরম করে নিতে হবে। তো আমি কড়াইটা গরম করে নিচ্ছি।
উনানটা আমি ধরিয়ে দিয়েছি আর কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পটলটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। পটলটা সিদ্ধ হতে যতটুকু জল লাগবে ততটুকুই দিতে হবে, যাতে সিদ্ধ হওয়ার পরে কোনো জল না থাকে। তো আমি জল দিয়ে দিয়েছি, এবারে পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এজন্য আমি দিয়ে দেবো সামান্য নুন। এই নুনটা দিলে কিন্তু পটলটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি সিদ্ধ করে নিচ্ছি। পটলগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, দেখো জলটাও কিন্তু টেনে গেছে। তোমাদের একটা দেখাচ্ছি, দেখো পটলগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
সব পটলটাই নামিয়ে নিচ্ছি। এই সিদ্ধ পটলের সাথে এবার দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। তো আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে অনুযায়ী ব্যবহার করবে। তো এবার এটা মিক্সচারে দিয়ে পেস্ট করে নিতে হবে। তো আমি মিক্সচারে দিয়ে দিচ্ছি। এবারে একটা পেস্ট করে নেব।
এখানে দেখো পটল এবং কাঁচা লঙ্কার পেস্ট আমার করা হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এবারে শুকনো লঙ্কা প্রথমে ভেজে নিতে হবে, এজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম উনানে। কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু গরম করে নেব। কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে আমি আটটা শুকনো লঙ্কা নিয়েছি। এই শুকনো লঙ্কা তেলে দিয়ে এবার লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো লাল লাল এবং মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। তো আমি তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিতে হবে কালো জিরে আর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো আমি এখানে ছোট একটা বাটিতে এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি রয়েছে, তো এটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে রসুন কুচি। এখানে আমি ছোট সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি, দেখো একদম ছোট ছোট করে নিয়েছি। তো এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তো ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, রয়েছে ধনে গুঁড়ো আর জিরার গুঁড়ো। তো আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না, অল্পক্ষণ ভাজবো, না হলে হলুদের কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি অল্পক্ষণ নেড়ে নিচ্ছি। তো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পটলের পেস্ট। তো আমি এটা দিয়ে দিচ্ছি। সব পেস্ট আমি দিয়ে দিয়েছি পটলের। তো এবার খুব সুন্দর করে ভেজে নেব। তো আমি ভেজে নিই। পটল বাটাটা প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম ওর চারটে শুকনো লঙ্কা আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। তো আমি এখানে ছোট এক বাটির এক বাটি ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবারে আবার কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। যখন দেখবে পটলটা এরকম টান টান করে ভাজা হয়ে গেছে, বুঝবে যে জল নেই এবং কড়াইয়ের গায়ে লেগে না থাকবে, তখন বুঝবে যে পটলটা হয়ে গেছে। দেখো পটলটা কিন্তু কড়াইয়ের গায়ে একদম লেগে নেই আর জলটাও পুরো টেনে আঠা আঠা হয়ে গেছে। তো এবার পটলটা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। তাহলে চলো নামিয়ে নিই।
পটলের এই রেসিপিটি গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলেও ট্রাই করবে এবং কমেন্টসে জানাবে কেমন লাগে। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।